এই যে রেমেডিটা দেখতে পাচ্ছ, যারা তোমরা এতদিন আমার কাছে চুল পড়ার সমস্যার সমাধান চেয়েছিলে, এর পাশাপাশি চুলটা লম্বা করতে চাচ্ছিলে, তাছাড়া যারা খুশকির সমস্যায় ভুগছো তাদের জন্য আজকের এই রেমেডিটা নিয়মিত তিন মাস ব্যবহার করলে চুল লম্বা হবে চার থেকে পাঁচ ইঞ্চি। এর পাশাপাশি চুলে খুশকির সমস্যা কমে যাবে, নতুন চুল গজাবে, আর যেটা সব থেকে বেশি কার্যকরী সেটা হচ্ছে চুল পড়ার সমস্যার সমাধান হবে। তো চলো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নিচ্ছি, অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবা, আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে সেক্ষেত্রে কিন্তু কমেন্ট বক্সে জানাবা। অবশ্যই যদি আমার ভিডিওগুলো তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয় তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই চ্যানেলে কিন্তু খুব সহজ সহজ haircare remedy share করা হয়, যেগুলোর মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হওয়ার সম্ভাবনা থাকে, কারণ প্রত্যেকটা রেমেডি আমি নিজে ইউজ করি, তারপর তোমাদের মাঝে সেগুলো রিভিউ জাস্ট শেয়ার করি। আশা করছি যেটা নিজে ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পেয়েছি সেটা তোমরা ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পাবা, এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই রেমেডিটা মাত্র দুইবার ব্যবহারে আশা করছি চুল পড়ার সমস্যাটা ফিফটি পার্সেন্ট কমে যাবে এবং টানা ব্যবহার করতে হবে তিন মাস, সপ্তাহে দুই থেকে তিন দিন করে। চুলের যত্ন নিতে যদি এ পর্যন্ত অনেক কিছু ব্যবহার করার পরে আপনি হতাশ হয়ে গিয়েছেন, সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনি ট্রাই করেন, আশা করছি আপনি দারুণভাবে উপকৃত হবেন। চুল পড়ার সমস্যার সমাধান তো পাবেনই, এর পাশাপাশি আপনার চুলটা লম্বা হবে, চুলটা হেলদি থাকবে, খুশকির সমস্যা দূর হবে, নতুন চুলও গজাতে সাহায্য করবে। তো আজকের এই রেমেডিটার জন্য আমাদের প্রয়োজন হবে মাত্র তিনটে উপকরণ। এক, কালো জিরা, দুই, মেথি, তিন, চাল। কালো জিরা শারীরিক বিভিন্ন রোগের কারণে দ্রুত চুল পড়তে থাকে, তাই নতুন চুল গজাতে ও চুল পড়া কমাতে ব্যবহার করা উচিত ভেষজ উপাদান। তেমনি একটি উপাদান হচ্ছে কালোজিরা। মহৌষধ বলা হয়ে থাকে কালোজিরাকে। এর পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে সবারই কম বেশি জানা আছে। নিয়মিত মাথার স্কাল্পে কালোজিরা ব্যবহার করার ফলে চুলকে কালো করতে সাহায্য করে, চুলের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়ার সমস্যার সমাধান করতেও ভূমিকা রাখে এই কালোজিরা। মেথি, মেথি তো আমাদের চুলের যত্নে আরো ভালো একটি উপাদান। মেথিতে প্রচুর পরিমাণে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড রয়েছে, যা চুলকে ভিতর থেকে পুষ্টি যোগায় এবং চুলকে মজবুত করে। এর পাশাপাশি চুলে খুশকির সমস্যা সমাধান করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের বৃদ্ধিতেও কিন্তু ভূমিকা রাখে মেথি। পাকা চুলের সমস্যার সমাধানও করে থাকে মেথি। চুলকে প্রাকৃতিকভাবে নারিশ এবং কন্ডিশনিং রাখতেও কিন্তু সাহায্য করবে এই মেথি। চাল, চুলের যত্নে আরো একটি উপকারী উপাদান হচ্ছে চাল। চুলকে ঘন ও শক্ত করতে চালের পানি খুব ভালো কাজ করে। এতে থাকা নায়াসিন ও ফলিক অ্যাসিড চুলের কোষকে সুরক্ষিত রাখে এবং চুলের বৃদ্ধি ঘটায়।
এর পুষ্টি উপাদান মাথার ত্বককে সুস্থ রাখে আর অ্যামিনো অ্যাসিড নতুন চুল গজাতে সহায়তা করে। এর পাশাপাশি চুলের আগাফাটা কমায় এবং চুলের প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখে। তো আশা করছি বুঝতেই পারছেন আজকের রেমেডিটা আপনার চুলের জন্য ঠিক কতটা উপকারী হতে চলেছে। তো চলুন এবার দেখে নিই কিভাবে এই রেমেডিটা তৈরি করব। তো রেমেডিটি তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে আমরা এক মুঠো চাল নিয়ে নেব। এক্ষেত্রে আপনি যে কোনো চাল ব্যবহার করতে পারেন, বাসায় ভাত তৈরিতে যে চালটা ব্যবহার করেন ওই চালটাই নিতে পারেন। তারপর নিয়ে নেব দুই চামচ মেথি, এরপরে দুই চামচ কালো জিরা। এই তিনটি উপকরণ দিয়ে আজকের এই রেমেডিটি আমরা তৈরি করব। এই তিনটি উপকরণকে খুব ভালো করে ওয়াশ করে নেব। একটা ধোয়া দিয়ে প্রথমে এগুলো থেকে ময়লাটা ফেলে দেব। তারপরে এর ভিতরে আমরা পানি মিশিয়ে এটাকে সারা রাতের জন্য এভাবে রেখে দেব। পরদিন সকালবেলা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একেবারে কালারটা পরিবর্তন হয়ে এসেছে এবং এর ভিতরে থাকা মেথি আর চালগুলো কিন্তু কিছুটা ফুলে উঠেছে। আমরা যেই পানিতে এই মেথি আর চালগুলো ভিজিয়ে রেখেছিলাম তার সাথে আরও এক কাপের মতো পানি মিশিয়ে এবার এটাকে আমরা একটা প্যানে নিয়ে জাল করে নেব দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট জাল করার ফলে দেখতে পারবেন এর কালারটা কিন্তু আরও বেশি গাঢ় হয়ে যাবে এবং এক পর্যায়ে চাল আর মেথিটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ব্যাস, আমাদের কিন্তু এই রেমেডিটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এবার এটাকে আমরা কিন্তু একটি ছাঁকনির সাহায্যে বাটিতে ছেঁকে নিয়েছি। আমাদের রেমেডিটা কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা যে কোনো একটি হেয়ার অয়েল থেকে এখানে বেশ কিছুটা তেল মিশিয়ে নেব। আপনি যেই তেলটা ব্যবহার করেন বাসায় সেটা ব্যবহার করতে পারেন। আমার যেহেতু বাসায় কালো জিরা তেলটা তৈরি করা ছিল তাই আমি কালো জিরা তেলটাই ব্যবহার করছি। এবার ভালোভাবে তেলটাকে এটার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। একটু সময় নিয়ে কাজটা করবেন। মেশানো হয়ে গেলে এবার আমরা এটা ব্যবহার করার জন্য একটা স্প্রে বোতলের ভিতরে ভরে নিয়েছি। আপনি চাইলে এটাকে কিন্তু ফ্রিজে সাত থেকে আট দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন? চুলটাকে ভালো করে চিরুনি করে চুলের জট ছাড়িয়ে নেবেন। এবার এটাকে স্কাল্পে সিঁথি কেটে কেটে স্প্রে করবেন। এটা যাতে চুলের গোড়ায় লাগে সেইভাবে এটাকে লাগাতে হবে। স্প্রে বোতলের সাহায্যে এটা অ্যাপ্লাই করলে কিন্তু চুলের সর্বত্র এটা পৌঁছানোর একটা সম্ভাবনা থাকে, তাই চেষ্টা করবেন স্প্রে বোতলের সাহায্যে ব্যবহার করতে, অথবা তেলের মতো আপনি চাইলে এটাকে ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে সিঁথি কেটে কেটে আমার স্কাল্পে এটাকে অ্যাপ্লাই করছি। সম্পূর্ণ স্ক্যাল্পে এটা অ্যাপ্লাই করা হয়ে গেলে তারপর কিন্তু আমরা এটা পুরো চুলেও অ্যাপ্লাই করে দেব, অর্থাৎ চুলের লেন্থেও এটা ব্যবহার করব। সম্পূর্ণ চুলে এটা লাগানো হয়ে গেলে এটাকে সারা রাতের জন্য এভাবে রেখে দিবেন, অর্থাৎ এটা লাগানোর পরে একদিনে চুলে কোনো রকমের শ্যাম্পু করবেন না, সারাদিন এটাকে চুলে থাকতে দিবেন। এটা যখন চুলে শুকিয়ে যাবে তারপর ভালো করে চিরুনি করে চুলটাকে খোপা করে অথবা বেনুনি করে রেখে দিবেন। পরদিন আপনি যেই শ্যাম্পুটা ব্যবহার করেন সেটা দিয়ে চুলটাকে ভালো করে ওয়াশ করে নেবেন। এভাবে যদি আপনি সপ্তাহে তিন চার দিন করে তিন মাস টানা এটা ব্যবহার করতে পারেন, আপনার চুলে কিন্তু সকল সমস্যার সমাধান হয়ে যাবে। যারা চুল পড়ার সমস্যায় এতদিন ধরে ভুগছিলেন তাদের জন্য কিন্তু এটা হতে পারে পাওয়ারফুল একটি সমাধান। তাই অবশ্যই কিন্তু এটা একবার হলেও ব্যবহার করবেন আর ভালো ফলাফল পেলে কিন্তু জানাতে ভুলবেন না।
চুল পড়ার সমস্যা তখনই কিন্তু আমাদের মাথায় শুরু হয় যখন চুলে গোটা গোটা খুশকির সমস্যা থাকে, ওইখান থেকে আমাদের চুল পড়ার সমস্যাটা তৈরি হয়। এছাড়াও আরো বেশ কিছু কারণ থাকে চুল পড়ার, যেমন রক্ত শূন্যতা, বিভিন্ন ওষুধের সাইড এফেক্ট, এর পাশাপাশি হরমোনাল ইমব্যালেন্স, ভিটামিন ডিফিসিয়েন্সি ইত্যাদি আরো নানান কারণে আমাদের চুল পড়ার এই সমস্যাটা তৈরি হয়। যদি আপনার মনে হয় আপনার অত্যাধিক পরিমাণে হেয়ার লস হচ্ছে এবং কোনো কিছু ব্যবহারেই আপনি চুল পড়ার সমস্যার সমাধান করতে পারছেন না, যত যাই করেন চুল পড়ার পরিমাণ দিন দিন বেড়েই চলেছে, তাহলে আমি বলবো আপনার অবশ্যই একজন ভালো ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত। কারণ যদি ন্যাচারাল প্রসেস ছাড়া আপনার অন্য কোনো কারণে চুল পড়ে, সেক্ষেত্রে যত তাড়াতাড়ি আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন তত তাড়াতাড়ি কিন্তু ভালো একটা সমাধান পাবেন।